আছেন দর্শক কিছুদিন আগে ব্রাহ্মণ বাড়িয়াতে ব্যারিস্টার রোমিন ফারহানা এবং অন্য একজন ম্যাজিস্ট্রেট সাথে একটা তর্ক বিতর্ক হয়েছিল এবং সেইখানে তিনি ব্যারিস্টার রোমিন ফারহানা সেই ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছিল এবং সতর্ক করেছিল বা হুমকি দিয়েছিল যেটা বলেন না কেন আপনারা এরকম একটা ঘটনা ঘটেছিল তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে কারণ হচ্ছে তিনি কী কারণে নির্বাচনের একটা প্রচারণায় গিয়ে এরকম কাজ করেছেন তো এই বিষয়ে জবাবদিহি করার জন্য একটা আইনি নোটিশ পাঠানো হয়েছে তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা জানাবো ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা এর পরিপ্রেক্ষিতে একটা প্রেস ব্রিফিংয়ে এসব কিছু উন্মোচন করেছেন এবং বলেছেন যে তিনি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাননি অথচ ভিডিওতে স্পষ্ট দেখা গিয়েছে যে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন তো আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন গতকালকে দেখলাম ডিসি অফিস থেকে একটা নোটিশ এসেছে মজার বিষয় হলো এই নোটিশটা কিন্তু ব্যারিস্টার রুমের ফারহানা স্বতন্ত্র প্রার্থী নির্বাচন এলাকা 244 থেকে দেয়া হয়েছে কিন্তু এটা আমি পাই নাই এই নোটিশ আমি পাইছি ফেসবুকে আপনারা যেমন ফেসবুকে পাইছেন আমিও ফেসবুকে পাইছি আচ্ছা দেখি এই নোটিশে কি বলতেছে বলতেছে এত দ্বারা আপনাকে জানানো যাচ্ছে যে গত সতেরো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল অনুমান চারটা থেকে পাঁচটার দিকে আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাই উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর নামক ইসলামপুর না ইসলামাবাদ হবে নামক চারশো পাঁচশো লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করেন এবং বৃহৎ স্টেজ নির্মাণ করে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন যা রাজনৈতিক দল ও আচরণ রাচরণ বিধিমালা দু হাজার পঁচিশের লঙ্ঘন এই সময় মোবাইল কোড পরিচালনাকারী বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে এই সমাবেশ বন্ধ করার নির্দেশ দিলে আপনি বিজ্ঞ অভিযোগের ম্যাজিস্ট্রেটের সাথে অধ্যক্ষপূর্ণ অসৌজন্যমূলক আচরণ করেন হুমকি প্রদান করেন ঘটনার এক পর্যায়ে আপনি বিজ্ঞ অভিযোগের ম্যাজিস্ট্রেটকে বিধানগুলি দেখে পারেন আমি যদি না বলে এখান থেকে বেরোতে পারবেন না মাথায় রাখবেন আজকে আমি আঙুল তুলে বলে গেলাম ভবিষ্যতে শুনবো না এ সময় আপনার অন্য কোন সমর্থকও মারমুখী আচরণ করে মত সৃষ্টি করে বিচারের কাজে বাধা এবং কর্তব্যরত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন যে নির্বাচনী আচরণ বিধি সুস্পষ্ট লঙ্ঘ ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এতে করে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এমন তো অবস্থায় বর্ণিত ঘটনা সমূহের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার সুস্থ ও নিরপেক্ষ পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করে আপনাকে আগামী বাইশে জানুয়ারি দু ছাব্বিশ তারিখ বেলা বৃহস্পতিবার বেলা এগারোটা বা পূর্বে ভিন্ন স্বাক্ষরকারী কার্যালয় উপস্থিত ব্যাখ্যা প্রদানের জন্য বলা হলো অন্যথায় আপনার অনুপস্থিতিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে আচ্ছা দেখুন সতেরো তারিখ ইসলামাবাদে যে ঘটনাটি ঘটেছিল সেখানে আমরা কোনো জনসভা করি নাই এটা একটা ছোট উঠান বৈঠক ছিল কিন্তু আপনাদের সবার দোয়ায় আমার ছোট্ট উঠান বৈঠকে চারশো পাঁচশো লোক হয়ে যায় এটা আল্লাহর রহমত আল্লাহর মেহরবানি আপনাদের সবার দোয়া আমি মাইক ব্যবহার করি না আমি হ্যান্ড মাইক ব্যবহার করি আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল দুটা আর দুপাশে আমার জন্য একটা চেয়ার দুপাশে দুটো চেয়ার ছিল আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ দাঁড়া দৌড়ছিল এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসেন তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকেন উঠানের ভেতরে আসে আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও তাকাচ্ছিল মানে আমার যারা ভোটার তারাও তাকাচ্ছিল এক পর্যন্ত স্টেজের উপর উঠে আসে আমার একটা চেয়ার ওই মঞ্চে আমি দাঁড়ানো ওখানে উঠে আছে তো আমি এই পর্যায়ে বক্তব্য শর্টকাট করি আমি নেমে যাই এবং আমি ওনাকে বিনয়ের সাথে জিজ্ঞেস করেছি আমার কোন আচরণবিধিটা লঙ্ঘন হয়েছে উনি আমাকে বলতে পারছিলেন একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি সবাই প্রচারণা করছে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে কিভাবে বলি এই যে বৃদ্ধাঙ্গুলির কথাটা বললাম এই কথাটা কোথা থেকে আসলো কথাটা তো হঠাৎ আসে নাই এই কথাটা এসছে এই ছবিটা থেকে তো দেখেন এটা উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন ফারহানার দেওয়া অভিযোগকে বিভ্রাঙ্গুলি দেখালেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে বড় করে গেছে আমি সেটা ওনাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বিভ্রাঙ্গুলি দেখায় আপনারা কিছু করতে পারেন না এটাই আমি বলেছি আমি কাউকে বিভ্রাঙ্গুলি দেখাই নাই অর্থাৎ চিন্তা করে দেখুন সরকারি চিঠি দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম দুটোতেই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঞ্জলি দেখিয়েছি এটা সর্বৈব মিথ্যা আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা একটু দয়া করে তো দেখুন সবাই দেখুন ছবিটা নিয়ে এটা নিউজও হয়েছে এটার বড় হচ্ছে এই যে দেখেন তাহলে বৃদ্ধাঙ্গুলির ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম তাই না আচ্ছা এবং এই যে প্রশাসন এখানে উপস্থিত ছিল হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান তখন প্রশাসন এখানে উপস্থিত করে না সুপ্রিয় দর্শক আপনাদের কি মনে হচ্ছে রমিন ফারহানা যে সমস্ত কাজগুলো করেছে নির্বাচন প্রচারণার ক্ষেত্রে যে তিনি রমিন ফারহানা তার কোনো দল লাগে না এরকম কিন্তু মন্তব্য বা বক্তব্য তিনি দিয়েছেন তো প্রেস ব্রিফিংয়ে তিনি যে কথাগুলো বলেছেন এ দুইটা কথার মধ্যে কি তার মিল রয়েছে কিনা কি ধারণা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন তো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ